কি বলছেন বলুন।
বন্ধুরা, আমরা কালকে কালী পুজো গেছে, কাল নিরামিষ।
হুম হুম
আজ দেড় কিলো মাটন মাংস হচ্ছে, তার মশলা বাটা চলছে। আদা রসুনটা একসাথে দিয়ে দিলাম, টমেটো এবং তার সঙ্গে ভালো করে ম্যারিনেট করতে হবে মাংসটা। ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে।
তারপরে
রাখার পর তারপরে মাংসটাকে তেল দিয়ে, জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে মাংসটাকে করতে হবে, কষতে হবে ভালো করে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে
তারপরে
জল দিয়ে তারপরে নামান, নিয়ে আস্তে আস্তে করে পরিবেশন করুন। এতে সবাই তৃপ্তি সহকারে খাবে এবং আপনাদেরকেও বলছি, আপনারাও বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে খেতে, খাবেন।
দেড় কিলোর জন্য এইটুকু আলু, পেঁয়াজ, টমেটো আর এইটুকু আদা রসুন।
আলু কেউ খায় না আমাদের, আলু সব সুগারের পেশেন্ট, আলু কেউ খায় না। তাও দিয়েছি, দিতে হয়, নিয়ম রক্ষা দিয়েছি।
আচ্ছা, তারপরে
আলু কেউ খায়নি। কাঁচা লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিলে খেতে টেস্ট হয়।
আচ্ছা, কাঁচা লঙ্কা কটা? তিনটে তো।
তিনটে দেড় কিলো মাংস এনাম, ঝালে মরে যাবে, পঞ্চাশ করে পায়খানার সময়।
আসল কথাটা এবার বলে দিন, কতটুকু কি হচ্ছে,
এই যে মাংস দেড় কিলো,
কতটা আদা রসুন ওইটুকু মাংসের জন্য। আজকে বাবা আমাকে চিকেন করে খাওয়াচ্ছে। কালকে আমার খুব কষ্ট হয়েছে নিরামিষ খেয়ে।
কষ্ট হয়ে গেল কুড়িয়ার বাসটা খারাপ মরছে ঘরে, আমাকে করা করাচ্ছে সব।
কখন থেকে বলছি সত্যি হচ্ছে না, এখন আজ আমাকে আজকে বাবাই চিকেন রান্না করে খাওয়াবে। ঝোল করবেন না, হ্যাঁ, কষা কষা। বাবা আজকে চিকেন রান্না করবে, আজকে আমি ভিডিও করব, বাবা চিকেন রান্না করবে।
নুন দিয়ে আছে
হুম,
মাংস পিস রেখেছেন এখানে একশো গ্রাম করে।
ওই জন্য দেড় কিলো হয়ে গেছে। বাহ, প্যাকেটটা থেকে দিয়ে দিতে পারতাম। আর কি রান্না করেছেন? ওটা কি?
এটা মাছের ঝাল,
তারপরে
করলা কুঁদরি ভাজা, পালংয়ের তরকারি, পালংয়ের ঘ্যাঁট,
আচ্ছা, ঘ্যাট, আর ওটা হচ্ছে টফির খাবার।
টফির খাবার। আপনারা যদি খেতে চান তো খাবেন কুত্তার মতন।
ছি, এরকম আবার কেউ বলে? এরকম বলে লোকে আর আমাকে সাবস্ক্রাইব করবে না বাবা।
সাবস্ক্রাইব এখন কার কেমন হচ্ছে বল?
আপনি বলুন, সাবস্ক্রাইব করে দিতে বলুন, যারা ভালো করে আমাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেয়।
ভালো করে সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে ওর এক হাজার ভিউজ হয়,
না, সাবস্ক্রাইবার এক হাজার হতে হবে আর ভালো ভিউজ হতে হবে।
ভালো ভিউজ হতে হবে এবং ভালো কমেন্ট পাঠাবেন।
আপনি যা কথা বলেছেন, এরপর আর কেউ ভালো কমেন্ট করবে
হ্যাপি হ্যাপি দিওয়ালি, সকলকে শুভেচ্ছা জানিয়ে আপাতত বন্ধ করছি, পরে খাওয়ার সময় আবার দেখা হবে।
না? বন্ধ হবে না, এখন বাবার রান্না দেখানো হবে। কড়া বসিয়ে দিয়েছে, কড়াটা পুড়িয়ে ফেলেছে কোনো কারণবশত, কিছু একটা করতে গিয়ে। কি করতে গিয়ে পুড়িয়েছেন?
করলা কুন্দ্রি ভাই দেবো
বাহ, করলা কুদরি ভাজতে গিয়ে বাবা কড়া পুড়িয়ে ফেলেছে।
কে দেখতে
এই যে
নতুন কড়া, আবার কড়াটা কি আছে? তেল দিলাম, এবার একটু জিরে দিচ্ছি,
মাংসে জিরে
গোটা জিরে,
দিন দিন,
এদের টেস্ট হবে ভালো।
মাংসে গোটা জিরে দিলে টেস্ট হয়, জেনে রাখুন আপনারাও, সুন্দর মতো দিবেন।
শুকনো লঙ্কা ছিল না, একটা কোনো রকম চাকরি লঙ্কা দিলাম, আর কি করবো
জল ছিল ওটাতে। এবারে আলুটা ভাজবেন না?
না, আলু ভাজার কোনো গল্প না।
আলু ভাজার কোনো গল্প নেই। আমি হলে আলু ভাজতাম, আর বাবা আলু ভাজবে না। এটার মধ্যেই মাংসটা দিয়ে দিবেন নাকি?
হুম, একটা তিনশো টাকা ভালো হতো
এটার মধ্যে মাংস যা চড়চাড় করে ফাটাচ্ছেন। আর মাংস মাংস চলে গেল। তেলটা কম হয়ে গেল।
না, দিলে ঠিকই আছে।
লঙ্কা গুঁড়ো,
একটু জিরে গুঁড়ো দেবো,
জিরের গুঁড়ো,
আর কিছু দেবো না।
আর কিছু না, হয়ে গেল।
হুম,
আর নুন হলুদ দেখি একটু বাবা কেমন কি তেল নিয়ে করে।
সুন্দর সুন্দর
হ্যাঁ
সুন্দর সুন্দর। আলু আলু টমেটোটা
দেবো, এই টমেটো দেবো বলি,
কখন হয়ে গেল? টমেটো, তারপরে
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
এই আলু।
আলু। গন্ধটা বেশ ভালোই উঠেছে। মাটন তো মাটনের মতনই গন্ধ, মাটন তো মাটনের মতনই গন্ধ এসছে। কেমন গন্ধ উঠেছে তুমি বলো?
ভালো
আরে জোরে বলো, শুনতে পাবে না
ভালো।
আমাদের ঘর মোছা ব্যক্তি, যে ঘর মুছছে এখন। না আর একটু কষাবেন না? জল ঢেলে দিচ্ছেন,
বাবা কথা বল। হুম
বাহ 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 বাহ, কঠিন মুরগি হয়েছে গো।
হুম রান্না করছে, ওরা কি করছে?
দেখতে পাবেন
ঘুমাচ্ছে? দেবা দেবী
না, দেখতে পাবেন যেখানে ছাড়বো। আমি তো আর এখন ওইটাতে ছাড়িনি যেটাতে ওরা
জল দিতে হবে।
একটু ঝাল ঝাল করবেন না, লঙ্কা গুঁড়ো দিবেন আর একটু।
আর একটু দেবো লঙ্কা গুঁড়ো,
হ্যাঁ
মাংসটা একদম ফল দিতে আর একটু জল দিতে হবে, আলুগুলো সিদ্ধ হয়।
সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে এই জলটায়।
হুম
মাংসটা খেতে দারুণ হবে।
তো ফাইনালি রান্না কমপ্লিট করে এখন হচ্ছে খেতে বসে গেছি। তো টেস্টি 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 হয়েছিল, বাবা বেশ সুন্দর রান্না করেছিল। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আজকের মতন বাই বাই।